এখন আমি ঘরে বসে চুপচাপ পড়ছিলাম, অ্যান্ড কারণ আমার এক্সাম হচ্ছে হলো 1:30টায়, অ্যান্ড এর মধ্যে আমার মোবাইলে একটি কল আসে। এই মোবাইলে যখন কলটা আসলো, কল আসার পর আমি যখন কলটাকে রিসিভ করি আর কি, রিসিভ করার পর একজন কলে বলতেছে নাকি আপনার বিকাশে কয় টাকা আছে। সো এমনভাবে কথাটা বলতেছে লাগে নাকি উনি কে না কে। সো তাহলে আমি ওইটা সঠিক বলি নাই, অ্যান্ড সঠিক বলি নাই কারণ আছে এখানে। সো আমার বিকাশে যদি মনে করেন যে এখন আছে 200 টাকা, আমি ওনাকে বলবো যে 10 টাকা, মানে এমন। সো সেম এমনই হয়েছে যে আমি বলছি যে আমার বিকাশে 10 টাকা আছে, বাট আসলেও 50 টাকা বা 200 টাকা, কি বলছি 200 টাকা আসলো। সো আর 200 টাকা ছিল যখন, তখন বলছে, আমি বলছি যে 10 টাকা ছিল আমার বিকাশে। অ্যান্ড সেটা বলার সাথে সাথে উনি কি যেন মেসেজ পাঠালো, মেসেজে টিপ দিতে না দিতে আমি ঢুকছি, ঢুকে দেখি আমার 50 টাকা নাই। এটা কোন নাম্বার এবং কি এখন বলতে পারতেছি না, কারণ এখন একটু পরে আমার এক্সাম। অ্যান্ড যেটা মেইন কথা আর কি, সেটা হলো যে আমি চুপচাপ পড়তে পড়তেই আমার টাকা এক সেকেন্ডের ভিতর সব শেষ। ওইটা কিভাবে হলো, কেন হলো অ্যান্ড how, এটা জানার জন্য আপনারা দেখতে হবে পার্ট 2। অ্যান্ড আজকে টাইম নাই, তাই এটা পার্ট 2 আসবে। And watch the part 2। 20 likes হলেই পার্ট 2টা বের হয়ে যাবে। Only 20 likes. Complete your goals.